সিদ্ধিরগঞ্জের গোদনাইল পদ্মা ডিপোতে চোরাই তেলের রমরমা ব্যবসা, অভিযোগের তীর ব্যবস্থাপনার দিকেও। সিদ্ধিরগঞ্জের গোদনাইল পদ্মা ডিপো যেন দীর্ঘদিন ধরে পরিণত হয়েছে চোরাই তেলের এক নীরব কারখানায়। স্থানীয়দের অভিযোগ, মাঝে মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান হলেও তা কার্যকর থাকে মাত্র দু একদিন। এরপরই ফের আগের মতো পুরোদমে শুরু হয় তেল পাচারের মহোৎসব। স্থানীয়দের ভাষায়, সর্ষের ভেতরে যদি ভূত থাকে, তাহলে চুরি আর দুর্নীতি তো হওয়াটাই স্বাভাবিক। তাদের দাবি, হাসিনা আমল সহ আজ পর্যন্ত কোনো সরকারই এই ডিপোর তেল চুরি স্থায়ীভাবে বন্ধ করতে পারেনি। সরকার বদলালেও বদলায়নি চোরাই তেলের সিন্ডিকেট। স্থানীয় সূত্র ও ডিপো সংশ্লিষ্ট একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, বর্তমানে গোদানাইল পদ্মা ডিপোতে একাধিক চক্র বা সিন্ডিকেট সক্রিয়। এর মধ্যে দুটি নাম ঘুরে ফিরে সামনে আসছে। চেকার ফারুক, রাজীবের নেতৃত্বাধীন একটি গ্রুপ। অভিযোগে রয়েছে, এই দুটি চক্র দীর্ঘদিন ধরে সমন্বিতভাবে ডিপো থেকে বিপুল পরিমাণ তেল অবৈধভাবে বের করে বাজারে সরবরাহ করছে। সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে ডিপোর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ওহিদুল হাসানকে ঘিরে। স্থানীয়দের অভিযোগ, তার প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতাতেই চেকার ফারুক সহ কিছু মিটারম্যান ও সংশ্লিষ্ট ব্যক্তিরা মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে ভুয়া ভিউ ইস্যু করে থাকেন। সূত্রমতে, ভিউ কাগজে তেলের পরিমাণ কম দেখানো হয়, অতিরিক্ত তেল গোপনে বের করে দেওয়া হয়। প্রতিটি চালানে নির্দিষ্ট অঙ্কের কমিশন ভাগাভাগি হয়। এই প্রক্রিয়ায় কোটি কোটি টাকার তেল চুরি হচ্ছে, এমনটাই অভিযোগ স্থানীয় ব্যবসায়ী ও শ্রমিকদের একাংশের। প্রশ্ন উঠেছে, আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক অভিযানের পরও কেন বন্ধ হচ্ছে না এই চুরি? স্থানীয়দের অভিযোগ, অভিযান পূর্বাভাস পেয়ে যায় সিন্ডিকেট, ফলে সাময়িকভাবে কার্যক্রম বন্ধ রেখে আবার আগের মতোই শুরু করা হয়। এ বিষয়ে অভিযুক্তদের বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও চেকার ফারুক ও রাজীবের পক্ষ থেকে কোনো মন্তব্যই পাওয়া যায়নি। ডিপোর ব্যবস্থাপনা পরিচালক ওহিদুল হাসানের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করা হয়, তবে সংবাদ প্রচার পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকাবাসীদের জোর দাবি, এই ডিপোতে নিরপেক্ষ ও উচ্চ পর্যায়ের তদন্ত না হলে তেল চুরি কখনোই বন্ধ হবে না। তাদের মতে, শুধু অভিযান নয়, সিন্ডিকেট ভেঙে জবাবদিহির আওতায় আনলেই এই চোরাই তেলের চক্র থামানো সম্ভব।